শশা আপার দিন শেষ, আফরিন আপার বাংলাদেশ। এক মিনিট চব্বিশ সেকেন্ড।
অনলাইনে ঢুকাই যাচ্ছে না, যেইখানে ঢুকি ওইখানে এক মিনিট চব্বিশ সেকেন্ড আর এক মিনিট চব্বিশ সেকেন্ড।
মানে
মানে আমি বলছি এই ভিডিওতে অনেক রহস্য হবে ফাঁস, আর আফরিন খাবে আমার হাতে বাস। আজাইরা পেশাল বাদ দিয়ে ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
ওকে ওকে।
আপু আপনি কি সত্যি এসব করছেন? ভাই যদি এরকম কোনো কিছু থাকতো, তবে হ্যাঁ, যে এমন না যে হচ্ছে তোমার হচ্ছে রিয়েল, হ্যাঁ তো ওগুলো হচ্ছে আমার পাস ছিল।
আচ্ছা, আগেরটা না হয় পাস ছিল, এখন যেগুলো বের হয়েছে সবাই জুম করে করে দেখে, ওগুলো কি তুমি ফেক বলবে?
জানি না।
এখন ভাই যদি রিয়েলও হইতো ভাই, তাহলে কি তোমরা হচ্ছে যে একটা মানুষকে নিয়ে হচ্ছে কি তোমরা এরকম ভাবে ই করতা, মানে ওই ট্রল করতা?
যদি না রিয়েল হইতো আবার হইতো না। আমি হাতে প্রমাণ নিয়ে আসছি।
আমার কিচ্ছু যায় আসে না ভাই, এগুলো নিয়ে তোমাদের যতদিন ইচ্ছা হচ্ছে তোমার ট্রল করতে থাকো, আমার কোনো সমস্যা নাই।
সত্যি কথা ফাঁস হয়ে গেছে, এআই বলে ধানা চাপা দেওয়ার করছে অনেক চেষ্টা। একটা কথা কি, সত্যি কখনো ধানা চাপা দিয়ে রাখা যায় না।
সঠিক বলেছেন।
আমাকে ধ্বংস করাই যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তুমি তোমার উদ্দেশ্যে সফল, কারণ আমি ধ্বংস।
এত তাড়াতাড়ি হার মানলে কি হবে? কেবল তো শুরু করছি, শেষটা তো দেখতে হবে। আচ্ছা আমাকে এইটা বলো, তুমি রিলেশন করছো কয়টা?
আপনার আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আমার পাস্ট একটা রিলেশন ছিল, তো এই রিলেশনটা আমার লাইফের সবচেয়ে বড় ভুল, কারণ যে পাঁচটা রিলেশন ছিল ওই যে একটা মানুষ ভাই অনেক খারাপ লোক ভাই।
মানুষ খারাপ কিনা জানি না, কিন্তু তুই যা দেখাইছো তাতে তোরেও ভালো বলতে পারি না। আচ্ছা বাদ দে, এখনো কি তুই ওরে পছন্দ করো আর ওরে ভালোবাসো?
পাইলো ভালোবাসি, না পাইলো ভালোবাসি। কি সুন্দর। সে ভালোবাসি মানে ভালোবাসি, সারা সারি নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি কিছু বললে, আমি চোখের পানি ফেললে এগুলো ঢং হয়ে যায়, হ্যাঁ। আর আমি যদি কিছু বলি তাহলে মিথ্যা হয়ে যায়, মেয়ে মানুষ তো ভাই।
তুই অনলাইনে আইসা ঢং করা বাদ দে, কট খাইছে যে এটা মাইনা নেই, যা দেখার দেখে ফেলেছে পাবলিক, মিথ্যে কথা কই আর লাভ নাই।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
ও তাইলে ওই জায়গারই বলে চোখ, আর কালো কালো দেখছি ওইটাই কালি।